এই তো এখানে ধান শুকোতে দেওয়া হয়েছে প্রখর প্রখর করা রোদে। আর এই যে মসজিদটা, এইটা কি তাহলে? এইটা কি? এইটা কি অজুখানা মনে হয়। এই যে সেই মসজিদটা, আমরা দেখি ভিতর দিয়ে যাওয়ার চেষ্টা করি যাতে ভিডিওতে পুরো ভিউ দেখা যায়। এই যে মসজিদটা কি সুন্দর। এই যে এখানে গেট তালাবদ্ধ অবস্থায় আছে। এখানে আরবি বর্ণে কিছু লেখা রয়েছে। দেখি ওই দিক দিয়ে পেছনে যাওয়া যায় এখানে। এই যে এখানে আর একটা দরজা, এই তো পেছন ভাগ। এই যে একেবারে সুপারি বাগের ভিতর দিয়ে ওদিকে ওয়াল করা চত্বরের মধ্যস্থলে এই মসজিদটি অবস্থিত। বাদশাহ আলমগীর শাহী জামে মসজিদ, অলিপুর গ্রাম, হাজীগঞ্জ উপজেলা, জেলা চাঁদপুর। এই মসজিদটাই খুঁজতে খুঁজতে আমাদেরকে এতটাই বেগ পেতে হলো, পরে এই মসজিদটা খুঁজে পেলাম।
আলমগীরি মসজিদ বা অলিপুর শাহী মসজিদ বাংলাদেশের চাঁদপুরের হাজীগঞ্জ উপজেলার অলিপুর গ্রামে অবস্থিত ঐতিহাসিক মসজিদ। এর প্রবেশপথে নাস্তালিক লিপিতে লিপিবদ্ধ ফার্সি ভাষায় লিখিত শিলালিপি থেকে জানা যায় যে 1692 সালে অর্থাৎ 1104 হিজরি আওরঙ্গজেবের শাসনামলে আবদুল্লাহ নামে এক স্থানীয় প্রশাসক মসজিদটি নির্মাণ করেন। এর দৈর্ঘ্য 52.8 ফুট, প্রস্থ 29.9 ফুট। 1965 সালে যখন পাক ভারত যুদ্ধ হয়, তখন ভারতবর্ষে মুসলিম শাসকদের কীর্তিগাথা ও স্থাপিত বিভিন্ন স্থাপনা নিয়ে গ্রন্থ রচনার উদ্যোগ নেয় তৎকালীন পাকিস্তান সরকার। এর ধারাবাহিকতায় বিস্তৃতির অতল গর্ভ থেকে
ভিতরে কিন্তু অনেক স্পেস দেখা যাচ্ছে। মসজিদটা বেশ বড় মসজিদ।
বেরিয়ে আসে অলিপুর গ্রামের এই লোকালয়টি।
এখানে একটা বৃহৎ আকৃতির লিচু গাছ, এই যে ছায়াময় সুন্দর সুনিবিড় এক কোমল পরিবেশে এই বাদশাহ আলমগীর শাহী জামে মসজিদটি অবস্থিত। এই লিচু গাছটা কি? ও, এই মসজিদের মানে হতে পারে অনেক প্রাচীন, হয়তো কেউ কোনো ধার্মিক লোক এটা রোপণ করেছে।